নমস্কার বন্ধুরা, Suswad-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি মাশরুম স্যুপের রেসিপি। শীতের এই মরশুমে সন্ধ্যাবেলা যদি এক বাটি গরম গরম স্যুপ পাওয়া যায় তাহলে শরীর আর মন দুটোই কিন্তু চাঙ্গা হয়ে যায়। তাহলে চলো আজকের এই মাশরুম স্যুপের রেসিপিটা শিখে নেওয়া যাক। তো প্রথমেই কড়ার মধ্যে দিয়ে দিলাম মাখন। মাখনটা দিয়ে মাখনটা ভালো করে গলিয়ে নেব আর মাঝারি আঁচে গলিয়ে নেব। মাখনটা গলে যাওয়ার পর একটু গরম হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি, রসুন কুচি আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এই তিনটে উপকরণগুলো দিয়ে সমস্তটা নাড়াচাড়া করে 1 মিনিট মতো এটা সটে মতো করে নেব। আর এটা কিন্তু মাঝারি আঁচে করে নেব যাতে কোনোটাই বেশি ভাজা না হয়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও এটার গোলাপি রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজটাও ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মাশরুম। মাশরুমগুলো একটু ছোট ছোট কুচি করে কেটে নিতে হবে আর কেটে নেওয়ার পর কিন্তু মাশরুমগুলো ধুয়ে নিতে হবে। এখন এটাকে 3 থেকে 4 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। 3-4 মিনিট নাড়াচাড়া করলে দেখবে মাশরুমটা বেশ একটু সেদ্ধ হয়ে এসেছে আর এটা থেকে কিছুটা জল ছেড়ে এসেছে। এই পর্যায় পর্যন্ত এটা নাড়াচাড়া করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। তো এখানে আমি 3 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দেওয়ার পর সমস্তটা একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর এটাকে মাঝারি আঁচে সেদ্ধ হতে দেব। এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার আর এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম। তারপরে সমস্তটা ভালো করে গুলে নিতে হবে। সমস্তটা মেশানো হয়ে গেছে। আর এদিকে দেখো স্যুপটাও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন কর্নফ্লাওয়ার গোলাটা স্যুপের মধ্যে দিয়ে দিলাম। তারপর সমস্তটা ভালো করে নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিতে হবে। তারপর নাড়াচাড়া করে এটাকে 1 থেকে 1.5 মিনিট মতো ফুটিয়ে নেব। 1 থেকে 1.5 মিনিট পর দেখবে স্যুপটার একদম পারফেক্ট কনসিস্টেন্সি চলে এসেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে তারপর এর মধ্যে আবারও দিয়ে দিচ্ছি কিছুটা মাখন। এখন এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অরিগ্যানো। অরিগ্যানোটা বাড়িতে যদি থাকে তাহলে দেবে, না হলে কিন্তু স্কিপ করে দিতে পারো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখন এই সমস্তটা ভালো করে মিশিয়ে নেব।
সমস্তটা মেশানো হয়ে গেলে এখন এটাকে ঢাকা দিয়ে মিনিট পাঁচেকের জন্য রেখে দেব। মিনিট পাঁচেক পর এখন এটা একটা সার্ভিং বোলের মধ্যে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, দেখতেই পেলে কত সহজে আর খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের মাশরুম স্যুপের এই রেসিপিটা। তোমরা এটা পাউরুটি টোস্টের সাথে সার্ভ করতে পারো অথবা শুধুও মাশরুম স্যুপটা খেতে পারো। শীতের এই মরশুমে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো মাশরুম স্যুপের এই রেসিপিটা। আশা করি তোমাদের এটা ভালো লাগবে। আর আমার আজকের রেসিপি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ রইল।